নমস্কার, আমি আজ আপনাদের সামনে আসলাম তার একটাই কারণ, গত প্রায় এক দুই বছর ধরে আমার একটা অভিজ্ঞতা এবং আমি গ্রাম পঞ্চায়েতে জয়ী হওয়ার পর থেকে যে বিষয়গুলি পর্যবেক্ষণ করেছিলাম তার মধ্যে যে ভয়ঙ্করতম বা সমাজের ক্ষতিকারক একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। আমার এই কথাগুলো কারো ভালো লাগতে পারে, আবার কারো খারাপও লাগতে পারে, কেউ গালাগালিও দিতে পারে, এমনকি আমি রোষের মুখেও পড়তে পারি। কিন্তু আমি মনে করি এই বিষয়টি আপনাদের সামনে তুলে ধরা উচিত। আমি প্রায় প্রত্যেকটি গ্রামে, গঞ্জে, রাস্তার ধারে, স্কুলের পাশে, এমনকি প্রকাশ্যে বাজারের মাঝে প্রকাশ্যে কিছু লোক এই অবৈধ গাঁজাকে বৈধ ভেবে বুক ফুলিয়ে চাষ করছে। ভালো, কিন্তু যেহেতু গাঁজা চাষটি অবৈধ, এই চাষের মাধ্যমে মানুষের, দেশের কোনো আর্থিক সামাজিক বিষয়ে উন্নতি হওয়ার কোনো সম্পর্ক নেই। তাহলে মানুষকে এই গাঁজা চাষ করতে পারমিশন কারা দিচ্ছে? এই গাঁজা চাষের সুফল আর কুফল কি? সুফল কি আদৌ আছে আপনাদের মনে হয়? আপনারা বলতে পারেন ছোট ছোট ফ্যামিলি গাঁজা চাষ করে দুটো টাকা ইনকাম করছে, সেটা নিয়ে বলবো দুটো টাকা ইনকাম করছে, কিন্তু সামাজিক কোনো উন্নতি হচ্ছে না, আরও অবনতির দিকে যাচ্ছে, অপরাধের প্রবণতা তাদের মধ্যে বৃদ্ধি পেতে পারে, আর কুফলটাই বেশি। স্কুলের সামনেও আজকাল গাঁজা চাষ হচ্ছে। যে শিশুরা স্কুলে পড়তে যায় সেই শিশু মনে কি প্রভাব পড়ে? তাহলে এই গাঁজা চাষটা কি বৈধ? এই গাঁজা চাষ তাদের মনে বৈধ পেতে পারে এবং তারা গাঁজা চাষে বেশি ঝুঁকতে পারে ভবিষ্যৎ প্রজন্ম। শীতকালীন ফসল না ফলিয়ে কিছু কিছু লোক গ্রামগঞ্জে গাঁজা চাষের প্রতি বেশি আগ্রহ দেখাচ্ছে। দেখাবেই না বা কেন, কোনো বাধা বিপত্তি নেই। প্রশাসনিক ক্ষেত্রে আমরা কিছু সময় দেখতে পারি যে কিছু জায়গায় অভিযান চালিয়ে গাঁজাকে নষ্ট করা হয়েছে, কিন্তু সেটাও মুখ চিনে মুগের ডালের মতো। এর ফলে কি হচ্ছে, যাদের গাঁজা প্রশাসনিক লেভেল থেকে কেটে দিয়েছে, আর এক শ্রেণীর গাঁজা এলাকায় থেকে গিয়েছে, তারা বলছে বা কথোপকথন বলছে যে দেখো আমি ভালো জায়গায় ডিল করেছি, অমুক করেছি তমুক করেছি, তাই আমার গাঁজা কাটা হয়নি বা কাটবেও না কেউ। এর ফলে সামাজিক ক্ষেত্রে মানুষের মধ্যে বৈষম্য তৈরি হতে পারে, সেখানে একটা দুর্ঘটনা ঘটেও যেতে পারে এই রেষারেষিতে। এই গাঁজা চাষের ফলে এই বিপুল পরিমাণ গাঁজা কোথায় যায়? নিশ্চয় স্মাগলিং বিভিন্ন জায়গায়, ইন্টারন্যাশনাল ন্যাশনাল ক্ষেত্রে এগুলো স্মাগলিং হয়। তার ফলে গ্রামগঞ্জে সহজেই ইন্টারন্যাশনাল দুষ্কৃতী ঢুকে পড়তে পারছে এই ব্যবসার নাম করে। তাতে সমাজের একটা ভয়ঙ্কর দিক, সমাজের একটা ভয়ঙ্কর ক্ষতি কোনো এক সময় হয়ে যেতে পারে। এই গাঁজা ঘরে ঘরে যদি চাষ করা হয়, আমি দেখেছি প্রায় প্রত্যেকটা বাড়িতেই কিছু লোক চারটা পাঁচটা যার যতটুকু জায়গা আছে চাষ করছে। এর ফলে আর্থিক বৈষম্য তৈরি হচ্ছে। এক শ্রেণীর লোকের জমি আছে, তারা লাখো লাখো টাকা খরচ করে লাখো লাখো টাকার গাঁজা উৎপাদন করে দুষ্কৃতীদের বিক্রি করে দিচ্ছে। আরেক শ্রেণীর লোক দুটো চারটা পাঁচটা গাঁজা গেড়েই চাষ করে খুশি। তার ফলে আর্থিক বৈষম্য, আর্থিক অপরাধ, সামাজিক অপরাধ বৃদ্ধি পাচ্ছে। এই দিকগুলো প্রশাসনের দেখা উচিত। যদি আমার এই ভিডিওটি প্রশাসন লেভেলের কোনো উচ্চ পদস্থ কর্তারা দেখেন বা কোনো শুভাকাঙ্ক্ষী দেখে যদি তাদের বলেন, একটু ভাববেন। আপনারা একটু সক্রিয় হয়ে দেখুন বিষয়টি। যদি শুধু আপনাদেরও দেখার বিষয় না, আপাতত আমার যে অভিজ্ঞতা তাতে দেখা গিয়েছে যারা ইলেকশনের মাধ্যমে, ভোটের মাধ্যমে জনপ্রতিনিধি নির্বাচিত হয়েছেন, তারা এই বিষয়ে কোনো কথা বলছেন না, পরোক্ষে মদত দিয়ে যাচ্ছেন এবং এই বিষয়টাকে আরো উৎসাহিত করে যাচ্ছেন, কেউ প্রতিবাদ করছেন না। তাই বলছি, কিছু লোক যারা প্রতিবাদ করতে চান তারা বলুন, পুলিশ প্রশাসন সক্রিয় হন, গাঁজা চাষকে বন্ধ করুন। যেভাবে দেখতে পাচ্ছি এই গাঁজা চাষের ফলে মানুষের মধ্যে ভেদাভেদ তৈরি হচ্ছে। এই গাঁজা চাষ আবার ভোটেরও একটা অঙ্গ হয়ে উঠছে কিছু ক্ষেত্রে, যে ভোট না দিলে অমুক পার্টিকে অমুক পার্টিকে ভোট না দিলে গাঁজা চাষ করতে দেব না, এরকমও অভিযোগ আমরা শুনতে পাই। তাই কোচবিহার একটা ডিস্ট্রিক্ট, এই ডিস্ট্রিক্টের বিস্তীর্ণ কিছু অঞ্চল আছে, বিশেষ করে Sitai, দিনহাটা, শীতলকুচি, কোচবিহার দক্ষিণের কিছু অংশে আছে এরকম। তাছাড়াও এই কোচবিহার ডিস্ট্রিক্টটা একটা তামাক চাষের জন্য খ্যাতি লাভ করেছে বিশ্বের দরবারে। সেই তামাক চাষের উন্নত করার জন্য আমরা দেখতে পেয়েছি বিভিন্ন দিনহাটার বুকে তামাক গবেষণা কেন্দ্র গড়ে উঠেছে। যদি এই গাঁজা চাষকে প্রশাসনিক লেভেলে বন্ধ করা না হয়, তাহলে হয়তো আগামী দিনে আমাদের বিভিন্ন জায়গায় গাঁজা গবেষণা কেন্দ্র গড়ে তুলতে হবে, যাতে গাঁজার ফলন কিভাবে ভালো হয়, গাঁজা কি কোন ওষুধ দিতে হবে, কি দিতে হবে, এগুলো করতে হবে। আর না হলে এই গাঁজা চাষকে সমর্থন করে প্রশাসন বলে দেখ এটা বৈধ, তাহলে যে যেমন পারে চাষ করুক। কিছু শ্রেণীর লোকের হয়তো এই গাঁজা চাষ করার ফলে যদি হয়তো প্রশাসনিক লেভেল থেকে যদি উদ্যোগ নেওয়া হয়, তাহলে হয়তো ক্ষতি হয়ে যাবে, তারা হয়তো মন খারাপ করবে। কিন্তু সাময়িক একবার অভিযান চালিয়ে বন্ধ করে দেখুন, ঠিক মানুষের মধ্যে অপরাধের প্রবণতা, সামাজিক, আর্থসামাজিক সমস্ত দিক থেকেই উন্নতি লাভ করা সম্ভব হয়ে উঠবে। তাই বলছি এই বিষয় প্রশাসন দেখুক, এইরকম বিষয় শিক্ষিত মানুষজন আসুক প্রতিবাদের সম্মুখে, আমি এটা চাই। জনপ্রতিনিধিরা গর্জে উঠুক, যাতে এই বিষয়ে পদক্ষেপ গ্রহণ করে আবগারি দপ্তর, প্রশাসনিক কর্মকর্তারা। নমস্কার।